হ্যাঁ, একটা বিষয় প্রসঙ্গে কথা বলছি যে ম্যাচুরিটি নিয়ে, মানে মানুষের সমস্যা হয় কী নিয়ে, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা হোক বা একটা পার্ট আছে অর্থ, আর একটা পার্ট আছে বুদ্ধি। কীরকম অর্থটা কীরকম? অর্থ একটা মেয়ে একটা ছেলের সঙ্গে বিয়ে হয়ে তার বাড়িতে এসে কিছু অর্থ ডিমান্ড করে, এখনকার দিনে কালচার এটা। হ্যাঁ, আগে এটা হয়তো হতো না, বিয়েটা অন্য মিনিং করতো, এখন অন্য মিনিং করে দিচ্ছে, অ্যাডিশনাল একটা মিনিং বা সেই মিনিংকে বাদ দিয়ে মিনিং করছে যে অর্থের জন্য আসে মেয়েরা, বিয়ে হয় বা সারা জীবন ভরণ পোষণ কে নেবে, আর পুরুষকে নিতে হয়, আর পুরুষও পুরুষকে নিতে হয়, আর তারাও পুরুষের কিছু দায়িত্বে থাকবে। এইটা হচ্ছে এখনকার বিয়ের মানে প্রোটোকল। কিন্তু হলে কী হবে, ওই কিন্তু হলে কী হবে, এর বাইরেও আছে একটা বিষয়, সেটা হচ্ছে ম্যাচুরিটি, বুদ্ধিমত্তা। এখনকার মেয়েরা তাহলে বিয়ে করে পুরুষকে কী কারণে? আর্থিক আর্থিক হচ্ছে তাকে ভরণ পোষণ নেবে, সেই মেয়েটির ভরণ পোষণ সেই ছেলেটি নেবে। আর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে মেয়েরা মেয়েটিও ছেলেটির দেখভাল করবে। এখানে বাপের বাড়ি চলে না, বাপের বাড়িতে সরে এসছে সে, বাপের বাড়ি লিগালি চলে না। ঘটনা হচ্ছে যে আরেকটা বিষয় থাকে ম্যাচুরিটি বা বুদ্ধি। কিছু লোক আছে, যেমন আমি অনেক লোকের সঙ্গে দেখেছি, যেমন একটা দিকে তার ম্যাচুরিটি খুব ভালো, ভীষণ ভালো, কিন্তু আবার আরেকটা দিকে জীবনে সে ম্যাচুরিটি বলে গেছে। আমি একটি ফ্যামিলির কথা বলছি, সে নাম ঠাম ধরছি না। সেই ফ্যামিলির বাচ্চাগুলো কাজে এত পটু, সমস্ত কাজ করে দিতে পারে, কিন্তু সেই যে রোজগার করছে, রোজগারের টাকাও সে ঢেলে দিতে পারে, রোজগারের টাকা সে ঢালতে পারছে মানে ইয়ে রাখতে পারছে না। তাই এখানে তার ম্যাচুরিটি কিন্তু অনেক ঘাটতি আছে। জীবনটা হচ্ছে একটা সবথেকে ভালো বলা উচিত, আমি যে ওটাকে আমি সমর্থন করি যা পণ্ডিতরা বলে যে জীবনটা হচ্ছে, মানুষের জীবনটা হচ্ছে একটা শিল্পকর্মের মতো। তুমি যত সুন্দর সমস্ত দিক স্ট্রং করে একটা শিল্পকলা তৈরি হয়, তার মূল্য অনেক বেড়ে যায়। জীবনটাও যত সমস্ত দিক থেকে সঠিক শক্তিশালী করে তুলবে, সেই জীবন তত সুখের হবে। কিন্তু এই যে মেয়েরা এত কিছু টাকা পয়সা নিয়ে শান্তি পাচ্ছে না কেন? কারণ তাদের ম্যাচুরিটি নেই একটা দিকে। কোন দিকে নেই? হয়তো এই টাকা বরের কাছ থেকে নিয়ে খরচ করে ফেলছে, রাখতে পারছে না, যেই কাজটা করা দরকার তা সে করছে না, তার বরের দেখভাল করছে। কারণ কন্ডিশন হচ্ছে বর খাওয়াবে সারা জীবন, আর তাকে বরের দেখ পাশে থাকতে হবে, তার সঙ্গে তার দেখভাল করতে হবে। এই সমস্তটা তার যে করতে পারছে না মেয়েরা, এটা ম্যাচুরিটির অভাব, পুরোটাই ম্যাচুরিটির অভাব।
ম্যাচুরিটিটা আসে থেকে? বুদ্ধি থেকে। বুদ্ধাঙ্ক যে মাপে হয় আইকিউ, তার ফর্মুলাটা হচ্ছে mental age by chronological age into hundred. Mental age কাকে বলে? মেন্টাল এজ মানে হচ্ছে ধরো কী বলবো, কোনো বয়সে মানুষের যে তার মানসিক স্টেবিলিটি হওয়ার কথা, সেইটাকে ওই যে বয়স হচ্ছে সেটা হচ্ছে ক্রোনোলজিক্যাল এজ, পৃথিবীতে কদিন ধরে আছে সে, আর উপরে যাবে মেন্টাল এজ। এটা অনেক রকম টেস্ট ফেস্ট করে আইকিউ বের করতে হয়। আমরা বিএডে পড়েছিলাম তো অত ডিটেলসে পড়িনি টেস্ট, এই এই আইকিউ টেস্টের কোনো আমাদের কাছে প্র্যাকটিক্যালি করা করিনি আমরা বিএডে। তা এই হচ্ছে অবস্থা। এখনকার মেয়েদের অনেক জায়গায়, ছেলে মেয়ে বোধ অনেক জায়গায় খুব ইয়ে ম্যাচিউরড, মানে একদম কোনো পুরো চৌখস, কিন্তু আবার কিছু কিছু জায়গায় হচ্ছে একেবারে দুর্বল, ম্যাচুরিটি বলতে কিছু নেই। বড় স্বামীর সঙ্গে বউ কী করে কথা বলবে, বিশেষ করে এটা এখন খুব অভাব দেখা দিচ্ছে। এইসবই ম্যাচুরিটির অভাব। আমাদের যারা শিক্ষক আমরা, আমি মনে করি আমাদের এই নিয়ে কটাক্ষ করা বা রাগ করা, দুঃখ করা সবই ঠিক আছে, কিন্তু এই ম্যাচুরিটি যে lack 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 of maturity মেয়ে মেয়ে মানুষদের, এটা কী করে তৈরি করা যায় সেই দিকেও দক্ষতা অনেক বেশি রাখা দরকার। ওইগুলোর সঙ্গেও যে রাগ ঠাগ যা হচ্ছে ওগুলোকে বাদ দিও, তবে গিয়ে সমাজটা ভালো হবে। সমাজকে খারাপ রেখে কিন্তু কেউ ভালো থাকবে না, এটা মাথায় রাখতে হবে। সে সে ভালো মানুষ হোক বা খারাপ মানুষ হোক, সমাজকে ভালো রেখেই সে ভালো থাকবে। ঠিক আছে, রাখছি।